হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও ভালো আছি তোমাদের অনেক সাপোর্টে এবং ঈশ্বরের আশীর্বাদে।
আমার
নতুন একটা দিনের নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. তো এখন বাজে ঘড়িতে 10টা, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করলাম।
আশা
আশা করি সম্পূর্ণ ভিডিওতে আমার পাশে থাকবে তোমরা। আর ভিডিওটা যদি একটু হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টের মাধ্যমে তোমাদের মন্তব্য আমার সাথে শেয়ার করতে পারো।
তো বন্ধুরা, সকাল সকাল চলে গেছিলাম আমি আমার কোচিংয়ে পড়তে। তো ওখান থেকে আসার সময় আমি আমার বান্ধবীকে সাথে করে নিয়ে এসেছি বাড়িতে। আর বাড়িতে আসতে না আসতেই কিন্তু বাবা হাতে ধরিয়ে দিয়েছে এক গ্লাস লস্যি। কিন্তু আমার বান্ধবী তো লস্যি খেতে একদমই পছন্দ করে না, ও হাতে নিয়ে বারবার অজুহাত দিচ্ছিল। তো বাবা তো সেটা জানে না, এই কারণে ওকে দিয়ে গেছে। আর বাইরে দেখতে পাচ্ছ যে কিছু মানুষজন ওরা কিন্তু মাছ ধরছিল। আমাদের বাড়ির পেছনে যে নদীটা আছে, তো ওই নদীতে কিন্তু অনেক মাছ আগে থাকতো, এখন অত বেশি মাছ পাওয়া যায় না। তো সেখানেই সকলে মাছ ধরে, প্রায় অনেক মানুষই এখানে আসে মাছ ধরতে। আর এইদিকে দেখো আমি কিন্তু লস্যি নিজের গ্লাসের লস্যিটাও খেয়েছি, ওর ভাগেরটাও খেয়েছি, কারণ ও যেহেতু খাবে না এই জন্য আমিই খেয়ে নিয়েছি। সকালের খাবারটা আমি বাইরেই করেছিলাম, রুটি আর তরকারি, আর আমার বান্ধবী খেয়েছিল কচুরি। এই কারণে সকালবেলা আমাদের খাওয়ার কোনো ঝামেলা ছিল না। আর জানো তো আমাদের দুজনের কলেজ না সম্পূর্ণ আলাদা, আর ওর হচ্ছে জিওগ্রাফি অনার্স আছে, ও অন্য কলেজে পড়ে। তো ওর হচ্ছে এখন অনলাইন ক্লাস চলছে, যেহেতু গ্রীষ্মের ছুটি দিয়েছে কলেজে তার জন্য ওর অনলাইন ক্লাস চলছে। তো ও সেই ক্লাস করছিল, আর আমি বললাম তাহলে তুই ক্লাস কর, আর আমি এদিকে ঘরটা একটু গুছিয়ে নিই।
আসলে ঘরে না প্রচুর পরিমাণে ঝুল হয়েছিল, আর আমি না সেরকম করে দেখিও না ঘরের আনাচে কোনাচে কেমন ঝুল পড়েছে কি ধুলো পড়েছে। তো মা আমাকে কালকে বলল যে মা বৃহস্পতিবারে পরিষ্কার করবে। তো আমি ভাবলাম যে কেন মায়ের আগে যদি আমি পরিষ্কার করে দিই তাহলে বেশ ভালোই হয়। তো তার জন্য ঘরের ঝুলগুলো পরিষ্কার করে আমি কিছু বোতল নিয়ে বসেছিলাম।
বোতলগুলোতে অনেক দিন ধরে জল খাওয়া হচ্ছে, তেমন করে পরিষ্কার করা হচ্ছে না, তো সেরকম পরিমাণে নোংরা হয়নি, তবুও অনেক দিন ব্যবহার করা হচ্ছে বলে ভাবলাম এগুলো একটু ধুয়েই নিই। তো ভালোভাবে কিন্তু বোতলগুলো আর কি সার্ফ দিয়ে ধুয়ে ভেতরে বালি ভরে আয়রনগুলো তুলে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর তার মধ্যে বাবা কিনে দিয়েছে আইসক্রিম। আইসক্রিম খেতে আমি অতটাও পছন্দ করি না, কিন্তু এদিকে পেলে ছাড়িও না।
এদিকে আইসক্রিম খেয়ে চলে এসেছি আমি রান্না করতে দুপুরবেলার জন্য। তো আজকের কিন্তু হবে সর্ষে দিয়ে পাবদা মাছের ঝাল। তো এদিকে বাবা মাছগুলো ভেজে রেখেছিল আগের থেকেই।
আর আমি কড়াইটা গরম করে তাতে তেল দিয়ে একটা শুকনো লঙ্কা, কিছু জিরে আর একটা এলাচ দিয়ে ভালোভাবে এটা ভেজে নিলাম।
এবার এর ভেতরে অ্যাড করব একটু মশলা। মশলা হিসেবে ব্যবহার করেছিলাম কিছু গোলমরিচ, জিরে, আদা,
রসুন দুটো আর একটা পেঁয়াজ সব কিছু ভালোভাবে পেস্ট করে, আর কাঁচা লঙ্কা বাটাও দিয়েছিলাম। তো সেটা দিয়েই ভালোভাবে মশলাটা এবার কষিয়ে নেব। তাতে হলুদ আর একটু পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। হালকা সামান্য জল দিয়ে আমি বারে বারে নাড়াচ্ছিলাম যাতে মশলাটা কড়াইয়ের গায়ে না লেগে যায়। আর এদিকে দেখো বাবা কিন্তু মাছ ভেজে রেখেছে, প্রথমেই বললাম এই যে সেই মাছগুলি। সর্ষে দিয়ে যেহেতু ঝাল হবে তার জন্য তো সর্ষে বাটতেই হয়। তো এই দেখো এই বাটিটাতে আমি সর্ষে আর কিছু তোমার চাল মগজ ছিল তো সেগুলোই বেটে রেখেছি। আর এদিকে মশলাটা কষানো হলে তাতে জল অ্যাড করব। আমার বান্ধবী তো এদিকে বই খাতা নিয়ে ব্যস্ত, আর ওর যেহেতু অনলাইনে ক্লাস হচ্ছিলো তাই ও ফোনের মধ্যে পুরো ঢুকে বসে রয়েছে। ও প্রথম আর কি সেই সকাল থেকে এই পর্যন্ত, এখন দুপুর 2টো বাজে, তো এতক্ষণ ও সেই বইয়ের মধ্যে ঢুকে রয়েছে আর ফোনের মধ্যে ঢুকে রয়েছে।
এদিকে মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে তার মধ্যে জল দিয়ে দিয়েছি, তারপরে ঝোলটা ফুটে ওঠার পর মাছগুলো দিয়ে দিয়েছি। তো এতটা ঝোল রাখবো না।
এজন্য মিডিয়াম আছে আমি কিন্তু 2 মিনিট মতন তরকারিটাকে ফুটিয়েছি। আর শেষে কিন্তু সেই সর্ষে বাটা আর চালমগজ বাটাটা দিয়ে নামানোর সময় অল্প ধনেপাতা দিয়ে দিয়েছিলাম। তো আমি গেছিলাম স্নান করতে, রান্নাটা সেরে স্নান করে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। আর দেখো আমাদের কিছু লঙ্কা শুকানো হচ্ছে ওই আগের ভিডিওতে, আগের দিনের ভিডিওতে যে তোমাদের দেখালাম। তো এই দেখো কতগুলো পাকা লঙ্কা শুকানো হচ্ছে। তো সেগুলো রোদের থেকে কিছুটা দূরে চলে এসেছে বলে আমি আবার টেনে টেনে আর কি সেগুলোকে ঠিকঠাক করে রাখলাম যাতে রোদটা ভালো পড়ে। এবার ভাত বাড়তে হবে, কারণ এখন বাজে তাও ধরো 2:40 বেজে গেছে। তো তার জন্য চলে এসেছিলাম ভাত বাড়তে। তো তোমাদের সাথে প্রথমে একটা কথা শেয়ার করে দিই, আমাদের মেয়েদের বন্ধুত্বটা না একটু অন্যরকমই হয়। ছোট থেকে বন্ধুত্ব থাকে ঠিকই, কিন্তু ভবিষ্যতে বিয়ে হয়ে যাওয়ার পরে দুটো বন্ধু বান্ধবী কিন্তু আলাদা হয়ে যায়। ছেলেদের ক্ষেত্রে সেটা হয় না, কারণ ছেলেরা তো সবসময় একসাথেই থাকে। মেয়েদের ক্ষেত্রে বিয়ে হয়ে কে কোথায় চলে যায় দেখা হয় না। এখন তো ফোনের মাধ্যমে কথা হয়, কিন্তু আগে কিন্তু সেটা হতো না, ওই দেখা হলে কথা হতো। তো যতই তুমি ফোনে কথা বলো না কেন, সামনাসামনি দেখা, আড্ডা মারা, ইয়ার্কি মারা, সে সমস্ত জিনিস কিন্তু একটু আলাদাই। তো তার জন্যই যতদিন বন্ধু বান্ধবী থাকবে ততদিন বন্ধু বান্ধবীদের সাথে আনন্দ করে নাও, কিন্তু ভবিষ্যতে কিন্তু সেটা আর হচ্ছে না, মানে বেশিরভাগ মেয়েদের ক্ষেত্রে আর কি সেটাই বলছি। তো এদিকে আমি সকলকে ভাত দিয়ে দিয়েছি। ভাত জল খাওয়ার পরে আমার যে প্রিয় মানুষটা এনেছিল গোলাপ ফুল।
প্রিয় মানুষকে অবশ্যই তোমরা খুঁজছো বলো, আর এই প্রিয় মানুষকে আবার আমার বান্ধবী ছাড়া। তো আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি আমাদের বন্ধুত্বটা সেই যেন সেই ক্লাস 5 থেকে,
কতগুলো বছর কেটে গেছে, তবুও কিন্তু সেই বন্ধুত্বটা একই রকম রয়ে গেছে। অবশ্য এখন আলাদা আলাদা দুজনার কলেজ, নতুন নতুন কলেজের বন্ধু হয়েছে, বান্ধবী হয়েছে, তবুও কিন্তু বেস্ট ফ্রেন্ডের জায়গাটা আমি এখনও পর্যন্ত কাউকে দেইনি আর ভবিষ্যতে দেবও না, ও সেই একই। আর এইদিকে দেখো বিকালবেলা আমার যেহেতু টিউশন ছিল, তো টিউশন পড়াতে বসে পড়েছি। যতই তুমি যা কিছু করো না কেন, যেখানে খুশি যাও না কেন, টিউশন কিন্তু বন্ধ করা যাবে না, মানে আমি ছুটি করি না আর কি।
ঘড়িতে বাজে এখন 4:30 প্রায়। তো ও এখন বাড়িতে চলে যাবে, তার জন্য আসলাম আমরা রাস্তায় গাড়ি ধরার জন্য।
আর এদিকে অটো আসছিল, ওর দিদি সেই অটোতে আসছিল বলে ফোন করলো, আর আমরা অটো আসার তাও 1 মিনিট আগে এসে দাঁড়িয়ে রয়েছি, তাহলে বেশিক্ষণ রাস্তায় দাঁড়াতেও হলো না। তো এইদিকে কিন্তু ও চলে যাচ্ছে।
আমি এদিকে বাড়িতে এসে সেই শুকোতে দেওয়া লঙ্কাগুলো তুলে নিচ্ছি, কারণ এখন তো আর সেভাবে রোদ নেই, আর থাকলে শুকাবেও না, এই জন্য সেগুলো তুলে নিলাম। আর আগেও অনেক লঙ্কা শুকানো হয়েছে, যেগুলো মা বয়েম ভরে রেখে দিয়েছে। অনেক লঙ্কা একসাথে হলে আমি মিক্সচারে গুঁড়ো করে রেখে দেবো। আর ছাদে উঠেছিলাম একটু, ছাদে এসে গাছগুলো কেমন নেতিয়ে পড়েছে, তার জন্য আমি ছাদের জলটা তুলে গাছগুলোতে জল দিয়ে দিচ্ছি।
আমি প্রচুর ফুল প্রিয় মানুষ, আমার প্রচুর গাছ লাগাতে ভালো লাগে, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের বাড়িতে সেরকমভাবে কোনো গাছ লাগানোর জায়গা নেই। যা হবে টবের মধ্যে লাগাও, তো তার জন্য কিছুটা টবে লাগানো হয়েছে। আর দুটো গোলাপ গাছ কিনেছি, সেগুলো তোমাদের অনেক আগে শেয়ার করেছিলাম, তো সেই গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে জানো তো।
অনেক ফুলও ফুটেছিল। তো সন্ধ্যাবেলা চলে এসেছি পড়াতে। এই যে আমাদের স্টুডেন্ট বিশাল মনোযোগ সহকারে পড়ছে, যে দিদি ক্যামেরা করছে তবুও বুঝতে পারছে না। আর কাকিমা আমার জন্য দিয়েছিল সন্ধ্যার টিফিন। এদিকে তো আমার অনেক পড়াও দেখতে হবে, তার জন্য ওটা আমি রেখে দিয়েছিলাম। তো বন্ধুরা টিউশন থেকে চলে এসেছি, আর এখন বাজে তাও রাত 8:30। তো আমি এখন আর ব্লগ আর কি আর কোনো ভিডিও ক্লিপ নিতে পারছি না, কারণ সারাদিন প্রচুর কাজ করেছি, আজকে তো একটু রেস্টও পাইনি, তো এই কারণে। আর তারপরে কালকের দিনের ব্লগটাও এডিট করার একদম সময় পাইনি, তার জন্য আর কোনো ব্লগ পোস্ট করা হলো না আজকে। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমরা ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে ভিডিও নোটিফিকেশন তোমাদের ফোনে চলে যায়। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, শুভরাত্রি।